এইমাত্র পাওয়া কাস্টম সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 100 পদে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এই নিয়োগে আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ সম্পূর্ণ কিছু A to Z আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে নিয়ে যাবে আমাদের ফেসবুক পেজে। তো আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু কাস্টম সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি 100 জন নেবে, আর এই নিয়োগ বিজ্ঞপ্তির মজার বিষয় হচ্ছে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি হয়ে যাবে, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি হবে। আর যাদের জরুরি ভিত্তিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রয়োজন তারা এই নিয়োগে আবেদন করতে পারেন, অর্থাৎ 100 জন আর কি নিবে, 100 পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন কাস্টম সার্ভিস অফিসার পদে 100 জনকে নিয়োগ দেবে ডিজিকন টেকনোলজি লিমিটেডে। দেখতে পারছেন এখানে 20/9 দেখতে পারছেন এখানে 20 সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। প্রতিষ্ঠানের নাম ডিজিকন টেকনোলজি লিমিটেড, পদের নাম কাস্টম সার্ভিস অফিসার, পদের সংখ্যা 100 জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিপ্লোমা, অর্থাৎ যারা ডিগ্রি পাশ করেছেন 3 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন, যারা অনার্স পাশ করছেন তারা আবেদন করতে পারবেন, আর যারা ডিপ্লোমা করেছেন তারাও এটাতে আবেদন করতে পারেন। বেতন প্রথমে দেখতে পারছেন 11,500 টাকা বেতন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, 35 বছর, কর্মস্থল ঢাকা তেজগাঁও। আবেদনের শেষ সময় 20 সেপ্টেম্বর 2024। তো এই নিয়োগের আবেদন কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে 11,500 টাকা শুধুমাত্র বেসিক বেতন এখানে ধরা রয়েছে। এছাড়াও যে সুযোগ সুবিধা রয়েছে টিএ ডিএ, আরও যাতায়াত ভাতা সহ আরও অন্য অন্য সুযোগ সুবিধা রয়েছে, সেগুলা দিয়ে আপনাদের 18-20-এর মতন আর কি স্যালারি হবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু আবেদন কিভাবে করবেন সেই আবেদনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আবেদন করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা একদম বিডি জবসে এসে লিখবেন ডিজিকন টেকনোলজি লিমিটেড লিখে সার্চ করবেন, তাহলে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে ডিজিকন টেকনোলজি কাস্টম সার্ভিস, এটা হচ্ছে 20 সেপ্টেম্বর 2024 আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন।
100 জন নেবে, সর্বোচ্চ 35 বছর, ঢাকার তেজগাঁও। আর এটা দেখতে পাচ্ছেন 11,500 টাকা মাসিক বেতন, 21শে আগস্ট 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রয়োজনীয়তা আর অতিরিক্ত প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বয়স 35 বছর, বিপি শিল্পের অনুরূপ অভিজ্ঞতার অগ্রাধিকার পাবে, প্রাথমিক কম্পিউটার জ্ঞান, ভালো মৌখিক যোগাযোগ দক্ষতা, ভালো শোনার দক্ষতা, বিশ্লেষণতান্ত্রিক দক্ষতা, গ্রাহকের ফোকাস ও বিভিন্ন ধরনের ব্যক্তিত্বের সাথে অভিযোজন যোগ্যতা, তারপর যে কোনো শিফটের রোস্টারে কাজ করতে ইচ্ছুক। তারপর দেখতে পাচ্ছেন প্রসঙ্গ দায়িত্ব, ক্লায়েন্টদের সাথে ব্যবসায় সম্পর্কে সম্ভাব্য গ্রাহকদের ইনকামিং কলগুলো পরিচালনা করতে হবে এবং চমৎকার গ্রাহক পরিষেবা প্রদান করা এবং গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করে গ্রাহকদের সুনির্দিষ্ট তথ্য প্রদান করার প্রয়োজন। গ্রাহকের চাহিদা নিশ্চিত করুন এবং তথ্য স্পষ্ট করুন, সমাধান প্রদান করুন। ক্লায়েন্টদের সমস্যা সমাধানের জন্য প্রত্যেকটি কল সক্রিয়ভাবে সম্পাদন করুন। তারপর Facebook, social media, email, website সম্পর্কে জ্ঞান থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন আরও তদন্ত ও অমীমাংসিত গ্রাহকদের অভিযোগগুলো মাননীয় আর কি মনোনীত ব্যক্তিদের কাছে উল্লেখ করতে হবে, অভিযোগের বৈধতা মূল্যায়ন করতে হবে এবং সম্ভাব্য কারণ নির্ধারণের জন্য প্রাসঙ্গিক তথ্য প্রাপ্ত করুন এবং পরীক্ষা করুন এবং জটিল সমস্যার জন্য দল নেতার কাছে সময়ে সময়ে রিপোর্ট করুন। তো দেখতে পারছেন কর্মস্থল ও অফিসে বসে কাজ করতে হয় ফুল টাইম, ঢাকা তেজগাঁও। আবেদন করার জন্য দেখতে পারছেন চাকরির অবস্থান তেজগাঁও 7 রাস্তা, তবে সাক্ষাৎকারের স্থান হবে শুধুমাত্র মিরপুর 12। দেখতে পারছেন আবেদন পদ্ধতি, রিপোর্টিংয়ের সময় আর কি দেখতে পারছেন 10টা থেকে 11টা 30 মিনিট, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার যে কোনো সরকারি ছুটির দিন ছাড়া অনুগ্রহ করে আপনার সিবি এনআইডি কার্ডের ফটোকপি সাথে আনুন এবং অবস্থান দেখতে পারছেন level 4 Safura trade city Aarong building, Sujatnagar, Mirpur 12, Pallavi, Dhaka 1216। তো দেখতে পাচ্ছেন এটা আপনাদেরকে সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে এই নিয়োগের আবেদন করতে হবে, অর্থাৎ উপস্থিত থেকে আর কি আপনাদেরকে আর কি সাক্ষাৎকার দিয়ে এই চাকরিটা নিতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় বুঝতে পারছেন কিভাবে আবেদন করতে হবে আবেদন সংক্রান্ত। আর যদি আপনাদের অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের আর কি মেসেঞ্জার অপশনে গিয়ে জানাবেন। সাধারণত ফেসবুকের মেসেঞ্জার অপশনে গিয়ে যদি আপনারা না জানান আপনার সমস্যাটা, তাহলে আমরা সমাধান দিতে পারবো না। কমেন্টের মাধ্যমে আপনারা যদি আপনার সমস্যা যদি না তুলে ধরেন তাহলে আমরা কিভাবে আপনার সমস্যাটার সমাধান করব। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিজিকন টেকনোলজি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।